হ্যালো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি রথের মেলায়। সবাই মিলে বেরিয়ে পড়লাম মেলা দেখতে যাওয়ার জন্য।
তো প্রথমেই আমরা চলে এলাম মদনমোহন বাড়িতে। তো আমার সমস্ত বন্ধুদের জানাই রথযাত্রা উপলক্ষে অনেক অনেক ভালোবাসা ও রথযাত্রার শুভেচ্ছা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, মদনমোহন বাড়িতে তো একদম উপচে পড়েছে ভিড়, কারণ এখন ঠাকুর বের করা হবে পরিক্রমা করার জন্য। আর আমাদের এখানে প্রতি বছরই গাড়িতে করে পুরো শহর পরিক্রমা করিয়ে তারপর রথে করে রথের দড়ি টেনে তারপর মদনমোহন বাড়িতে নিয়ে আসা হয় ঠাকুর। তো যাই হোক, ওদিকে এখনও ঠাকুর বার করেনি। তো আমি এদিকে সাইডে দেখি যে একটা দোকান এসছে নানান রকমের মূর্তি, আর আমার এই মূর্তিগুলো খুব ভালো লাগে। তো আমি দোকানদারকে একটা রাধাকৃষ্ণের মূর্তি দেখিয়ে জিজ্ঞেস করলাম যে ওটার দাম কত। তো দোকানদার কাকু বলল যে এটার দাম দেড়শো টাকা। আর এটা আমাদের এখানকার মূর্তি নয়, এটা কৃষ্ণনগরের। আর কৃষ্ণনগরের মাটির মূর্তিগুলো না সত্যি বলতে অসাধারণ লাগে, একদম খুব ভালো লাগে। তো যাই হোক, তো আমি একটা মূর্তি নিয়ে নিলাম, যেহেতু আমাদের এখনও ঘোরা কমপ্লিট হয়নি। তো দোকানদারকে বললাম যে আমি এটা এখন রেখে যাচ্ছি প্যাক করে, এখন নেব না। তো দোকানদার কাকু বলল যে ঠিক আছে, তুমি টাকাটা দিয়ে প্যাক করে রেখে যাও, পরে নিয়ে যেও। তারপর আমি মূর্তিটা প্যাক করে এখানে রেখে গেলাম। সত্যি কৃষ্ণনগরে মাটির মূর্তিগুলো না দারুণ লাগে। তো ওনাকে পাঁচশো টাকা নোট দিতেই উনি বলছে যে কুড়ি টাকা খুচরো হবে। আমি বললাম হবে। তারপর আবার ওনাকে খুচরোর জন্য কুড়ি টাকা দিলাম। আর যেহেতু আমার এখনও রথ টানা হয়নি, আমি রথ টানবো, ভিড়ের মধ্যে যাব, যেহেতু মাটির মূর্তি ভেঙে যাবে তাই রিস্ক নেইনি, তাই ওখানেই রেখে গেলাম। আর আজ যা গরম পড়েছে কি বলবো, ঘেমে ঘেমে অবস্থা খারাপ।
আর এখানে পাশেই দেখো সবজি, ফল, গাজর, ঝিঙে, তারপর এখানে ফলের মধ্যে আছে আপেল, আম, তারপর মাটির ঘর। এগুলো দেখে মনেই হচ্ছে না, কমলা লেবু দেখে মনেই হচ্ছে না যে এগুলো মাটি দিয়ে তৈরি, একদম অরিজিনাল লাগছে, তাই না বলো বন্ধুরা? তারপর দেখো মূর্তিগুলোকে তোমাদেরকে ভালো করে আবার দেখিয়ে নিলাম। তো আমাদের এবার ঠাকুর গাড়িতে তোলা হয়ে গেছে, এবার পরিক্রমায় বেরিয়ে যাবে। আর এই রথযাত্রা কেন হয় এটা হয়তো আমার অনেক বন্ধুরাই জানো, আবার অনেক বন্ধুরাই জানো না। এই রথযাত্রা হচ্ছে একবার মা সুভদ্রা তার দাদা জগন্নাথকে বলেছিল যে আমি নগর পরিক্রমা করতে চাই। সেটা শুনে তখন জগন্নাথ দেব ভাই বলরামকে বলল যে আমার বোন নগর পরিক্রমা করতে চাইছে। সেটা শুনে তখন তিনটে রথ তৈরি করা হয়। তারপর বলরাম তিনটে রথ তৈরি করেন আর সেই তিনটি রথে করে তারা নগর পরিক্রমা করতে বেরিয়ে পড়ে। আর নগর পরিক্রমা করতে বেরিয়ে তারা সাত দিন তাদের মাসির বাড়িতে থাকেন। তারপর মাসির বাড়ি থেকে মাসির বাড়িতে থাকার পর আবার সাত দিন পর তারা বাড়ি ফিরে আসেন। আর তখন থেকে আর তখন থেকেই এই পরম্পরা চলে এসছে। সেই থেকেই আষাঢ় মাসের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা উৎসব পালন করা হয়। তো যাই হোক, আর বকবক করবো না, দেখতেই পাচ্ছ প্রচুর লাইন, আর সেই লাইনে আমিও দাঁড়িয়েছি। তা দাঁড়িয়ে থেকে বুঝতে পারলাম যে এত পেছনে থেকে কোনোভাবেই সম্ভব নয় রথ টানা। তাই এবার সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করলাম, সামনের দিকে এগিয়ে চলে এসেছি। তো কাছ থেকে দেখতেই পাচ্ছ রথটা খুব দারুণ লাগছে, রথটা খুব সুন্দর সাজিয়েছে। আর দেখো কি উপচে পড়া ভিড়, ভাবা যায় না এতটাই ভিড় হয়েছে। আর কিছুক্ষণ শুরু হয়ে যাবে রথ টানা। এবার রথে ঠাকুর প্রবেশ করানো হচ্ছে। তাহলে রথ টানা কমপ্লিট করে মদনমোহন বাড়িতে আবার প্রবেশ করে সেখানে দোকান থেকে যে মূর্তিটা নিয়েছিলাম সেই মূর্তিটা নেওয়া হলো। আর রথের মেলায় এসছি, নটকা তো নিতেই হবে, কথায় আছে রথের মেলার নটকা আর কালী পূজার পটকা মানে বাজি। যাই হোক, নটকা নিয়ে নিলাম। তো জিজ্ঞেস করলাম যে কাকু কত করে, তো কাকু বলল যে নটকা তিরিশ টাকা আড়াইশো গ্রাম। তো আমি বললাম দু জায়গায় দাও আমাকে, তারপর নিয়ে নিলাম।
তারপর দেখো কত দোকানপাট এসছে। তো বরমশাই যাবার সময় বলেছিল, যেহেতু আমি একটা লক্ষ্মীর ভাণ্ডারে টাকা জমাচ্ছি, তো বরমশাই বলেছিল যে আমার জন্য একটা নিয়ে আসবে মাটির ভাঁড়। তো বরমশাইয়ের জন্য একটা মাটির ভাঁড় নিয়ে নিলাম। তো সাথে ছিল ছোট ভাগ্নি। ছোট ভাগ্নি বলছে আমিও একটা ভাঁড় নেব, তো ভাগ্নির জন্য একটা ভাঁড় নিলাম। ওটা।